Hello guys, it's your boy Rocking Rokim from Russia. তো আজকে আমি আর আমার বন্ধু স্বাধীন মিলে রওনা দিলাম ভরোনেজের একটি ছোট ঐতিহাসিক শহর রামন ঘুরতে। রামন শহরের ইতিহাস বেশ প্রাচীন। ধারণা করা হয় 17 শতকে এখানে প্রথম বসতি গড়ে ওঠে। শোনা যায় এই শহরের নামকরণ করা হয়েছে প্রথম বসতি স্থাপনকারী ব্যক্তির নাম অনুসারে, রামন। ছোট, শান্ত অথচ ইতিহাসে ভরপুর এই শহর যেন এক জীবন্ত টাইম মেশিন। আমাদের মূল গন্তব্য ছিল এখানকার বিখ্যাত রাজপ্রাসাদ। আমরা দুজন 60 রুবল দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকলাম এবং সত্যি বলতে অবাক হয়ে গেলাম। প্রাসাদটি এতটাই সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে যে মনে হচ্ছিল যেন নতুন বানানো। আসলে এটি নির্মাণ করা হয়েছিল 1880 সালে সম্রাট আলেকজান্ডারের পুত্র প্রিন্স আলেক্সি এবং তার স্ত্রী মারিয়ার হাতে। 1990 সালে শুরু হয় এর সংস্করণ কাজ, আর 2021 সালের দিকে এটি পূর্ণাঙ্গভাবে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। ভেতরের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না, যেন এক রাজকীয় জগতের অংশ হয়ে গিয়েছিলাম। প্রাসাদ দেখা শেষে আমরা বেরিয়ে পড়ে শহরের একটু বাইরের দিকে, গ্রামের দিকে হাঁটতে হাঁটতে চলে যাই পাহাড়ের দিকে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, রামন একটি পাহাড়ি শহর যার পরিবেশ অনেকটা রাঙ্গামাটি বা বান্দরবনের মতো। পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যটা ছিল এক কথা চমৎকার, সবুজ প্রাকৃতিক শান্ত বাতাস আর দূরের শহরের দৃশ্য যেন মন ছুঁয়ে যায়। আজকের দিনটাই ছিল সত্যি অন্যরকম। ইতিহাস, প্রকৃতি সব মিলিয়ে একটি এক্সপেরিমেন্টফুল দিন কাটালাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। Stay blessed, stay rocking.
I saw a piece of heaven waiting impatient for me down.